নমস্কার, আমি সোমনাথ, শুরু করছি the pressman টুডের বিশেষ এপিসোড পোস্ট এডিট। আর এই আজকের পোস্ট এডিটের বিশেষ পর্বে আমরা আলোচনা করব সদ্য ঘোষণা করা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজোর অনুদান নিয়ে। কারণ ইতিমধ্যেই বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবার থেকে পুজোর অনুদান আর 85,000 নয়, 1,10,000 টাকা। আর এই নিয়ে বিশাল হইচই পড়ে গেছে পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে শুরু করে আম জনতার মধ্যে। কারণ অনেকেই বলছেন এবার ঘরে ঘরে চাঁদা তুলে পুজো করার দিন শেষ, একেবারে সরকারি অনুদানের ওপরই হবে দুর্গাপূজা। আবার বিরোধী দল বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন 1 লক্ষ কেন, 2,10,000 করুন, কিন্তু কর্মসংস্থান, শিক্ষা, সরকারি কর্মীদের বকেয়া ডিএগুলো আগে মিটিয়ে দেন। আর এই নিয়ে জোর জল্পনার মাঝে কিন্তু কোথাও গিয়ে পশ্চিমবঙ্গের ভোট ব্যাংক পলিটিক্সে একটা বড় প্রভাব ফেলে গেল এই পুজোর অনুদান। কারণ সংখ্যাগরিষ্ঠ পুজো কমিটিগুলো যদি এই সরকারি অনুদানের ওপরে পুজো করে, তার কিন্তু তার সরাসরি বেনিফিটটা পাবে TrinamoolCongress. কারণ পুজো কমিটি তো আর একটা দুটো নয়, প্রায় 40,000 পুজো কমিটি এই অনুদান পাবে। এবং শুধু 1,10,000 টাকা অনুদানই নয়, তার সাথে কিন্তু রয়েছে বিদ্যুতে ছাড়, পুরসভার করে ছাড়, ফায়ার ব্রিগেডে ছাড়। মানে সরকার কোথাও বলতে চাইছে তোমরা নিশ্চিন্তে বাঙালির সেরা উৎসব দুর্গাপূজা করো, TrinamoolCongress সরকার সর্বতোভাবে কিন্তু পাশে রয়েছে। আর এই পাশে থাকার বার্তাটাই কিন্তু 2026-এর ভোটের আগে একটা কিন্তু বড় সড় টার্নিং পয়েন্ট। আর এখানেই সব থেকে বড় সমস্যা বিরোধী দলের। যদি একদিকে দুর্গাপূজা হয়, তাহলে কিন্তু বিজেপির তথাকথিত রামনবমী, এই দুটি উৎসব যদি দুটি রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় ধরাই হয়, সেখানেও কিন্তু ধারে ভারে কিছুটা এগিয়ে গেল TrinamoolCongress, কারণ এর ফলে অনেকটা গ্রাউন্ডের ভোট ম্যানেজমেন্ট সহজ হবে TrinamoolCongress এর। এবং তাই নয়, ক্লাবের ভোট ম্যানেজমেন্ট নয়, একেবারে আম জনতার কাছে এই বার্তাটা। তাহলে TrinamoolCongress যে বাঙালি আবেগ, বাঙালি আনা নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে 2026-এর ভোটটা করতে চাইছে, তারও এক ধাপ এগিয়ে গেল। এখন দেখার বিষয়, এই ভোট ব্যাংক পলিটিক্স না স্বেচ্ছায় ক্লাবকে অনুদান, আবার অন্যদিকে শাসক বিরোধী রাজনৈতিক পর্যায়, সব কিছু পেরিয়ে কতটা সফল হয় 2025-এর দুর্গাপূজা এবং 2026-এর বিধানসভা ভোট, আর এখানে কতটা সাধারণ বাঙালির মন জিতে নিল TrinamoolCongress সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু সব থেকে বড় দেখার বিষয়। দেখা হবে আমাদের আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন the pressman today Bangla.